Hello friends, welcome back to my channel. আমি জীবনে প্রথমবার একা একা মামা বাড়িতে গেছিলাম। তার একটা অনেক বড় কারণও ছিল, আমার দাদুর বাৎসরিক কাজ ছিল এবং তার পরের দিনই বাড়িতে ছিল সত্যনারায়ণের পুজো। তাই আমার মা আর বাবা আগে চলে এসেছিলো গাড়িতে অনেক মালপত্র নিয়ে, আর আমি এসেছিলাম পরের দিন একা একা। আমার মা এখানে পুজোর জোগাড়যন্ত্র করছে আর আমার বড়দি এখানে পাখামো করছে। আমার বড়দি মানে আমার বড় মাসির মেয়ে, আর এই যে আসছে বড় মাসি। মামার বাড়িতে সত্যনারায়ণের পুজো থাকায় আমরা সব মাসিরা এবং তাদের যত ছেলেপিলে আছে সবাই একসাথে হয়েছিলাম, খুব মজা হচ্ছিল। আর এই যে আমার বড় মামি বসে এখানে নারকেল নাড়ু করছিল আর বকবক করছিল, বলছে তুই এইসব ফোন টোন রাখ, রেখে দিয়ে আমার কাজে একটু হেল্প কর। সেসব নয় ছাড়লাম। আমার মা এখানে মামির পিছনে কি করছে সেটা আমি বুঝতে পারছি না। আবার একটু তাকাতে বললে একটু ঢং করেই তাকায়। যাই হোক, মা এখানে একটা বিশাল বড় কাজ করছিল, মানে মাটির দলাগুলো নিয়ে এসে তীর পুঁততে হয় না, তার জন্য মাটির দলাগুলো নিয়ে কাগজে করে নিয়ে যাচ্ছিল। সব থেকে মজার বিষয় হলো মামার বাড়িতে আসলে আমরা দিদিরা বোনরা সবাই পুরো ফ্রি হয়ে যাই। আমার বড়দি একবারে ঘুমটা দিয়ে দৌড়াচ্ছে, মানে আমাদের একটু কাজের কথা বললেই আমরা অন্যদিকে চলে যাই, আমরা সবাই এমনি ফ্রি হয়ে থাকি, আর মামিদের যত কাজ থাকে। তো যাই হোক, আমরা বকবক করতে করতে চলে যাচ্ছিলাম একটু বাজারের দিকে। এই হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, কত সুন্দর আমার মামাবাড়ির রাস্তাটা। গরমে রোদের মধ্যে দিয়ে যেতে একদমই ভালো লাগছে না, কিন্তু এখানে চারিদিকে এত জলকরের হাওয়া, তার জন্য গরম বলে মনেই হচ্ছে না। প্রায় একটা বছর পর আমরা সবাই একসঙ্গে হয়েছি। এখন কি কাজ করতে ভালো লাগে বলো? তাও মামা বাড়িতে এসে কোনো কাজ করতে ইচ্ছা করে না কারোরই, তোমরাই বলো। কিন্তু কি করব, বাবা তো আমাদেরকে বলেছে যে প্রসাদের থালা নিয়ে আসি, তাই আমি আর বড়দি মিলে এই রোদে রোদে চলে গেছিলাম বাজারে প্রসাদের থালা আনতে, মানে যে ছোটো ছোটো প্লেটগুলো হয় ওগুলো আনতে। এই রোদের মধ্যেও এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং জলকরের হাওয়া, যেটা মেন জিনিস, এখানে পাখার কোনো প্রয়োজন হয় না, জলকরের যে হাওয়া তাতেই একদম মনটা জুড়িয়ে গিয়ে। বাজারে ছিল মামার জামা কাপড়ের দোকান, সেখান থেকে আমি একটা শাড়ির ফলস নিয়ে চলে এসেছি। আমার দরকার ছিল তিনটে শাড়ির ফলস, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটা পেয়েছি আর দুটো কালার আমি পাইনি। আর মামা আমাদের একটু লজেন্স খেতে দিয়েছে। যাই হোক, এত কিছু আনন্দ অ্যাচিভমেন্ট করার পরে আমরা শেষমেশ বাড়ি ফিরলাম। বাড়িতে এসে দেখি ঠাকুরমশাই একদম এসে রেডি হয়ে গুছিয়ে গেছে, পুরো রেডি, এবার পুজো শুরু হয়ে যাবে। আর ওটা ছিল আমার ছোটো মাসি, আর বড়দিকে তো তোমরা দেখেইছো। আর এখানে একটা দিদা লুচি বেলছে আর ভাজা হবে। লুচি মানেই আমি, আমি মানেই লুচি। যাই হোক, এখানে সবাই রেডি প্রসাদ প্রসাদ দেওয়ার জন্য। চলো বাইরের দিক থেকে একটু ঘুরে আসি। তোমাদেরকে আগেই বলেছিলাম মামার বাড়ি আসা মানে নো কাজ, নো পড়াশোনা, নো বকাঝকা। তাই এখানে মাসির ছেলে আর মামার মেয়ে মিলে বসে বসে একেবারে ক্যারাম বোর্ড খেলতে লেগে গেছে। আর আমি এখানে বসে বসে ফোনটা নিয়ে দেখছিলাম আমার মুখে কিছু বেরিয়েছে। এত গরমে ওয়েদার চেঞ্জ, মানে জল চেঞ্জ, তার জন্য মুখে একটু কিছু বেরিয়েছে। সেসব যাই হোক, বাড়িতে গেলে সব কিছুই ঠিক হয়ে যাবে। এখানে একটু আনন্দ করে নেই। পুজো শুরু হয়ে গেছে, আমি একটু আসলাম পুজো কেমন হচ্ছে দেখার জন্য। আর এখানে আছে প্রচণ্ড ধোঁয়া, মানে ধূপ ধুনো দিয়ে একেবারে ধোঁয়ায় ঘরটা পুরো ঝাপসা করে ফেলেছে। এখানে বসে আছে বড় মামি, ওই যে আমার মা, আর এটা হলো ছোটো মাসি। মানে অ্যাকচুয়ালি এই বাড়িতে থাকবে ছোটো মাসি, তার জন্য ছোটো মাসি উপোস করে আছে। আর সবাই বসে আছে একটু গল্প টল্প করার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া উঠছে, বেশি কিছু দেখাই যাচ্ছে না। যে যার কাজে ব্যস্ত। এখানে আবার ওরা চলে এসেছে ফোন ঘাঁটতে। পুজো প্রায় শেষের দিকে, হোম হয়ে যাওয়া মানে পুজো শেষ হয়ে যাওয়া। ভালোই ভালোই সত্যনারায়ণের পুজোটা আমাদের দেওয়া হয়ে গেল, খুব ভালো লাগলো। পুজো শেষ হয়ে যাওয়ার পরে জামাইবাবু, বড় মামা সবাই মিলে নেমেছিল পুকুরে মাছ ধরার জন্যে। এই পুকুরে যতটা জল থাকে ঠিক তার থেকে ডাবল মাছ থাকে। আর আমরা সবাই মিলে স্নান করে রেডি হয়ে বসে পড়েছিলাম ওখানে মাছ ধরা দেখতে। মাছ কতটা খাই সেটা বড় কথা না, মাছ কতটা ধরা হলো সেটাই বড় কথা। মাছ ধরাটাই তো বড় আনন্দ। মাছ আমি অতটা খাওয়া পছন্দ করি না, কিন্তু পুকুরের মাছ বলে আমার খেতে খুবই ভালো লাগে। এই পুকুরের মাছগুলো আমার সত্যিই খুব ভালো লাগে। তো মামিদেরকে আমি বলেছিলাম যে বেশি করে মাছ ধরো, ধরে কেটে ভাজা করে রেখে দাও, আমি পরের দিন বাড়ি নিয়ে যাবো। আর ওই হচ্ছে মামার ছেলে, ওই মাছটা নিয়ে ও দৌড়াচ্ছে, বলছে ও ওটাই খাবে। এসব বাদ দাও, তোমরা কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না সেটা আগে বলো তো। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই, সবাই খুব ভালো থাকো।